Hi guys, Barman music এইখানে তাণ্ডব লাগানোর জন্য চলে এসেছে, দেখতেই পাচ্ছ কত লোক এইখানে। বন্ধুরা, barmon music কিন্তু পুরো তাণ্ডব লাগার জন্য রেডি। আজকে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, barmon music কিন্তু বেশ সেই লেভেলে লাগছে, তোমরা দেখতে থাকো বেশ কম্পিটিশান। এইখানে কিন্তু না আমার অনেক বন্ধুরা মোবাইল হাতে করে নিয়ে ভিডিও করার জন্য আছে বর্মন মিউজিকের সামনে। Barman versus R K box competition দেখার জন্য বন্ধুরা রেডি হও। বন্ধুরা, হাইওয়ের গায়ে কত লোক দেখতে পাচ্ছ আপনারা, সকল গাড়ি কিন্তু জ্যাম লেগে গেছে।
D J Sidoy Remix. Salboni Se.